ওয়াসুমের দরজা খুলতেই বাংলাদেশ সেনাবাহিনীতে একটা অংশ আমার পাঞ্জাবি করার ধরে ফেলে নিয়ে গিয়ে তারা আমাকে ব্যাটরূপ পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পর উপর করে শুয়ে দিয়ে আমার মানে বুট দিয়ে আমাকে পাড়ায় আমাকে লাথি দেয় আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে ব্যাটরূপ পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটাই আমি তাদের আঘাতের কারণে চিৎকার করতে থাকি তারা আমার মুখ চেপে ধরে এবং বলে যে কোনো ধরনের চিৎকার করবে না চিৎকার করলে তোকে শেষ করে দিব অফিসার যেই স্যার আসে মানে আসে আসেন আর কি উনি ওনার মুখটা বাঁধা ছিল উনি তখন আমাকে আমার চুলে বারবার টেনে ধরে কয়েকবার আমাকে মুখে থাপ পর দেয় এইভাবে আমি আমাকে ডিফেন্স করতে চাই তুই তখন বলে হাত দিবি তোর হাত একদম শেষ করে দিব নিতম্বে এবং আমার পায়ের পাতায় সজোরে আঘাত করতে থাকে আমি তাদের কাছে কতজোর করে আমি মিনতি করতে থাকি আমি বলি স্যার আমার বয়সে আপনাদের ছেলে আছে অথবা আপনাদের মেয়ে আছে আপনাদের সন্তান আছে স্যার তাদের মুখের দিকে একবার টাকা আমি আল্লাহ বসতে মাফ চাইতে আসে আমার আপনারা মাফ করে দেন আসসালামু আলাইকুম আহমাতি যারা আমার লাইফটি শুনতে পাবেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলের কাছে আমি আমার পরিচিতি দিয়ে রাখি আমি সাইফুল ইসলাম এবং গত সতেরোই নভেম্বর ধানমন্ডি বত্রিশের সামনে আমাদের ছাত্র জনতা যে অবস্থান ছিল সেখানে আমিও ছিলাম এবং অনেকাঙ্ক্ষিত আমার মুখ থেকে যে একটা শব্দ বের হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী বার্মি সম্পর্কে সেটা আপনারা ইতিমধ্যে অনেক সবাই শুনে ফেলেছেন এবং এটা নিয়ে যে তর্ক বিতর্ক বা কোন হয়েছে সেটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন আমার এখানে আসলে আমার সামনে এখন বর্তমান সময় অবস্থান দুইটা এক হলো চুপ থেকে হেরে যাওয়া দুই কথা বলে মরে যাওয়া তো আমার সবসময় মনে হয়েছে চুপ থেকে হেরে যাওয়ার চেয়ে অন্তত কথা বলে মরে যাওয়ার পর থেকে বেছে নেওয়া সেও আমরা হাদিসেও পড়েছি আব্দুল জিহাদ কালিমত হাক্কিন ইমদা সুলতান জাহির সর্বোত্তম জিহাদ হল জালিম বাদশার সামনে সত্য কথার অকপটে বলা তো আমার সাথে বাংলাদেশ আর্মি গতকাল যে আচরণ করেছে আমার মনে হয় সেটার একটা বিস্তারিত বিবরণ আপনাদের জানা উচিত আমি জানি আমি জানি না এরপরে আমার কী হবে অথবা এরপরে আমার পরিবার বা তাদের নিরাপত্তা কী সুধারাবে আমি জানি না কিন্তু আমার মনে হয় কাপুরুষের প্রসার মতন চুপ থেকে এই জুলুমের আগামী আগামীতেও বেড়ে যাবে এবং যে কোনো সময় যে কোনো সাধারণ নাগরিকের ঘরে ঢুকে মারধর করা হবে এবং সেই ফ্রিজ থেকে দীর্ঘায়িত করা হবে সেটার সুযোগ আমার মনে হয় না আমার সাথে এই ঘটনা ঘটে যাওয়ার পর এই সুযোগটা তৈরি করে যাওয়া উচিত এজন্য আমি কথা বলছি এখন পরবর্তীতে আমার সঙ্গে কী হবে এগ্রন্টিয়ার আমি এখানে শুরুতেই খুব আব্দলা তালী নামে একজন বিখ্যাত সাহাদি আছেন ইসলামের ইতিহাসে তার ত্যাগ চির অমলিন ওনার একটা হাদিস আপনাদের সামনে শোনাতে চাই উনি বুখারি দাওয়ায়তে হাদিসটা বলেছিলেন যে এই বুখারি দাবায়তেতে হাদিসটা এসেছে উনি মৃত্যু পূর্ববর্তী সময়ে তার কাতিল মানে হত্যাকারীদের কাছে দুই রেখাত নামাজ পড়ার সুযোগ চেয়েছিলেন এবং বলেছিলেন যে আমার সর্বশেষ আকাঙ্ক্ষা এটাই যে আমি দুই রেখাত নামাজ পড়বো তারপর তিনি দুই সালাত আদায় করার পর তিনি বলেছিলেন যে তোমরা যদি এই আশঙ্কা না করতে যে আমি খুবই মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘায়িত করছি আর আমাকে তোমরা কাপুরুষ না ভাবতে কাপুরুষের ধারণা না করতে তাইলে আমি আমার নামাজটাকে আরও দীর্ঘায়িত করতাম তোমাদের এই আশঙ্কা হতে পারে ধারণা হতে পারে এই জন্য আমি আমার নামাজটাকে স্বাভাবিকভাবে শেষ করে ফেলছি এরপর তিনি একটা পাঠ করেছিলেন যে শেয়ারটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রাখার মতো উনি বলেছেন হিমাজ রাহি পরোয়া করি না আমি মৃত্যুকালে কোন দিকে ঢলে পড়বো কারণ আমি মুসলিম হয়ে মৃত্যুবরণ করা সৌভাগ্য করতেছি সুতরাং আমার জায়গা থেকে আমি আমি একজন আলেম আমি একজন মুসলিম আমি আমান তু ইলাহা ইহ এই কথা বলার কারণ সে জায়গা থেকে আমার উপর জুলুম করার পর বা ফেসিবাদি সরকারের কেউ যদি কোনো অংশ যদি আমার উপর আক্রমণ করে সেটার বিরুদ্ধে কথা বলা আমার মনে হয় এটা আমার ইমার ন্যূন্যতম দাবি এবার আসি ঘটনার মূল ঘটনায় প্রথমে আমি বলে রাখি বাংলাদেশ আর্মি সম্পর্কে যে কথাটা ছিল এটা আসলে একটা মিডিয়া খন্ডিত অংশ এখানে আমি পুরোপুরি আমার এই আলোচনা ছিল প্রায় দশ মিনিটের সাক্ষাৎকার ছিল সেখান থেকে শুধুমাত্র যে কথাটা বলেছিলাম সেই কথাটার প্রতিক্রিয়া আসাটা খুব স্বাভাবিক তবুও আমি নিজ মানে বিনা এই কথা স্বীকার করছি আমার বাংলাদেশ আর্মি সম্পর্কে ওই কথা বলার যে শব্দ শব্দজনটা অবশ্যই খারাপ ছিল মন্দ ছিল আমি একজন আবারও ক্ষমতায় তারা যায় প্রয়োজনে আমার আমার যদি আদালতের কাছে যাওয়া লাগে রাষ্ট্রপক্ষের কাছে আমি ক্ষমতায় ইনশাআল্লাহ কিন্তু আমার প্রশ্ন হল আমি যে কথাটা বলেছি সেটার প্রতিক্রিয়া আছে কথাটা কোন প্রসঙ্গে বলেছি কেন বলেছি সেটার উপরে খাবার জানা দরকার ছিল রাষ্ট্রপক্ষে এবং বাংলাদেশ সেনাবাহিনী দফায় দফায় আমার সামনে যখন আমার সহযোগিতা রাজপথে আন্দোলনরত ভাইদের উপর যখন আক্রমণ করা হচ্ছিল লাঠিচাচার্জ করছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন তখন তাদের প্রতি খুবের জায়গা থেকে আমি এই ধরনের কথাটা এটা আমার স্ত্রীব্যাং বলতে পারে এটা মুখ আমসে বেরিয়ে গিয়েছিল তদুপরি আমি যখন আর্মি আমার কাছে আসছিল আমি তাদের কাছে বারবার এই কথা বলছিলাম যে স্যার এটা আমার বই ছিল মিস্টেক ছিল আমি অনেক অন্তত বলে ফেলছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু তবুও তারা আমার সঙ্গে যে আচরণ করছে সেটার বিবরণ আমি এখন আপনাদের সামনে দিতে যাচ্ছি গতকাল বাদ মাগ্রি প্রায় আধা ঘন্টা পরবর্তী সময় আমি আমার বাসায় ঢুকি আমার আটটার দিকে ক্লাস থাকে যখন আমি বাসায় ঢুকি আমি বাসায় ঢুকে হঠাৎ আমি অনলাইনে ঢুকতে দেখি আমার কাছে অনেক ফোন আসতে থাকে এবং এস এম এস আসতে থাকে তখন আমি কয়েকটা এস এর রিপ্লাই দিই এবং একজনের সাথে কথা বলি কথা বলবার পর আমি আমি একটু ওয়াশরুমে যাই আমি যখন ওয়াশরুমে গেছি ওয়াশরুমে যাওয়ার প্রায় বোধহয় এক থেকে দুই মিনিটের মধ্যেই আমার মানে ফ্লাইটের যেই রুমের যে দরজা সেই দরজা তারা বাইরে থেকে খুলে মুহূর্তে তারা ঢুকে পড়ে প্রায় দশ থেকে বারো জন আমি আমার রুমে কোনো ধরনের পারমিশন বা অনুমতি নেওয়া ছাড়াই তারা আচমকা আমার রুমে ঢুকে পড়ে এবং ঢুকে পরে তারা আমার রুমে যত ধরনের এবং আমার থেকে চল্লাশো কোন ধরনের ছাড়াই তারা আচমকা আমার রূপে ঢুকে স্বাভাবিক পক্ষে রাখে না একদম সবকিছু আমরা যেটাকে বলে একদম সবকিছু স্বাভাবিক অবস্থা থেকে নশত করে খেলে এমন একটা অবস্থা সিং করার পর আমি তখন ওয়াশরুমে আমার ওয়াশরুমের লাইটটা তারা অফ করবে এবং ওয়াশরুমে লাইটটা যখন অফ করে দেয় তখন আমি বুঝতে পারি যে কিছু একটা ঘটে যায় আমি তখন আমার এক শিক্ষার্থী ছিল আমার সাথে আমার রুমে ছিল আমার শিক্ষার্থী নাম ছিল নাইম আমি তাকে বারবার ডাকতে থাকি নাইম বলে নাইম নাই কোনো সারা সদ্য আসে না তখন আমি বুঝতে পারি যে যেই দুদিন ধরে আমার যে আশঙ্কা আমি বোধ করতেছিলাম সেটা আমি ফেস করতে চাই খুবই তখন কিছুক্ষণ পর আমি ওয়াশরুমের দরজা খুলি ওয়াশরুমের দরজা খুলতেই বাংলাদেশ সেনাবাহিনীদের একটা অংশ আমার পাঞ্জাবের কলারে ধরে ফেলে কলারে ধরে আমাকে টেনে নিয়ে আসে আমাকে আমার আমার ফ্ল্যাটের দুইটা রুম পাশে যে রুমটা সে রুমে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তারা আমাকে বেডরফ পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পড় এবং আমাকে উপর করে আত্মসম আত্মপক্ষের সমর্থন টাইপ যে একটা শোয়ানু আছে স্যালেন্ডার সেই শোয়ানুতে একটা অবস্থায় রেখে তারা আমাকে উপর করে শুয়ে দিয়ে আমার মানে বুদ্ধি দিয়ে আমাকে পাড়ায় আমাকে লাথি দেয় আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে ব্যত পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার বেটার আমি তাদের আঘাতের কারণে চিৎকার করতে থাকি তারা আমার মুখ চেপে ধরে এবং বলে যে কোনো ধরনের চিৎকার করবে না চিৎকার করলে তো শেষ করে দেব এবং আমাকে প্রথমে নিয়ে বসিয়ে বলে তুই সেনাবাহিনীর সম্বন্ধে কী বলছিস এই কথাটা আবার বল আমি বলি সালুটা আমার মিস্টেক ছিল আমি আগে খুবই আমার মানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি কথাটা বলে ফেলেছি এবং মিডিয়া সেটা কাজ করেছে আমি এর জন্য অনুদপ্তান লজ্জিত এজন্য ক্ষমাচাইতার আছি মুসলিমদের রাজি তবু আমাকে বারবার তুই কি বলতো সেটা আরেকবার বল এই কথা বলেই তারা আমাকে মারতে থাকে এমনকি কয়েক দফায় আমাকে পেটানোর পর তারা আমাকে বসায় যখন বসায় তখন অফিসার যে স্যার আছে মানে আসে আসে আর কি উনি ওনার মুখটা বাঁধা ছিল উনি তখন আমাকে আমার চুলে বারবার টেনে ধরে কয়েকবার আমাকে মুখে থাপ দেয় মানে উনি যতবার আমাকে মুখে থাপ দিতেছিলেন আমার সুস্বাস হাতির কথা মনে পড়তেছিলো যে হাতি আলাদা বলছেন তোমরা যখন কাউকে শাস্তি দিবা তখন তোমরা কোনো ব্যক্তির মুখে আঘাত করিও না মহাদ্দি হাদিসের ব্যাখ্যা বলছেন এই জন্য আল্লাহ রসুল হাজির মুখে আঘাত করতে নিষেধ করেছেন যে আল্লাহ তালা প্রতিটা মানুষের মুখটাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন তারা আমার চুল ধরে বারবার টেনে আমাকে জোরে জোরে সজোরে আমার মুখে আঘাত করতেছিল এবং অফিসার যে স্যার আমাকে বারবার চুলটা ঠিক করে আর্মি সদস্য বলতেছিলাম তো আমরা আজকে একদম শেষ করে ফেলবো এই কথা বলে তারপর আরো দুইজন তিনজন এসে আমাকে আবার চুল ধরে টেনে চুল ছিঁড়ে ফেলবে এরকম অবস্থা সজুরের টান দিয়ে আমাকে মুখে বারবার আঘাত করে থাপ্প দেয় আমি এইভাবে আমার মুখ ফিরাতে চাই এভাবে আমি আমাকে ডিফেন্স করতে চাই তখন বলে হাত দিবি তোর হাত একদম শেষ করে দিব আমি যখন চিৎকার আমাকে বলে একদম মেরে ফেলব তুই এমনকি এক বলে আজকে সারা গেলি তোর যে আজকে আমরা কি করতাম তারপর তারা আমাকে আবার উপর করে শোয়ায় উপর করে তারা আমাকে শোয়ানোর পর তারা সেনাবাহিনীর কাছে যে লাঠি থাকে তারা একদম সিভিল কাছে তারা আসেনি তারা পুরো ধরনের পুরো দমে আর্মি যেভাবে থাকে বন্দুক লাঠি সবকিছু নিয়ে আসে তারা এবং তারা আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে এবং আমার পায়ের পাতায় সজোরে আঘাত করতে থাকে আমি তাদের কাছে জোর করে আমি মিনতি করতে থাকি আমি বলি স্যার আমার বয়সে আপনাদের ছেলে আছে অথবা আপনাদের মেয়ে আছে আপনাদের সন্তান আছে স্যার তাদের মুখের থেকে একবার টাকা আমি আল্লাহ বস্তে মাফ চাইতে আমার আপনারা মাফ করে দেন আমি আমি বহুভাবে তাদেরকে আগতি করি আমি শুধু আগতি করি কারণ আমার কাছে কোনো উপায় ছিল না হ্যাঁ ধানমন্ডি বত্রিশ অবস্থান গেলে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আমি যে মন্তব্য করেছিলাম সেটা আমার অনেকটা অনাকাঙ্ক্ষিত ছিল একটা অবস্থার প্রেক্ষিতে ছিল কিন্তু আমি যতবারই তাদের কাছে এইভাবে আমি আমার অপরাধ স্বীকার করতেছিলাম এবং রুম চাইতেছিলাম তারা আমাকে কোনোভাবে মাছ করতে রাজি ছিল না তারা আমার উপর আঘাত করতেছিল এবং তারা আমার রুমে যখন ঢুকে তল্লাশি চালাতে শুরু করে তখন তারা আমার ভাইকে ফোন দেয় তারা আমার ভাইকে ফোন দিয়ে আমার ভাইকে পর্যন্ত গালি গালাজ করে এবং আমার বাবাকে তুলে পর্যন্ত তারা গালি গালাজ করে এমনও কথা বলে যে হ্যাঁ তোর বাবা কি পরিমাণ জানো আর আমার ভাইকে ফোন দিয়ে বলে যে মানে আমার কথা বলে আমার মতন নাকি একটা হারাম জন্ম দিচ্ছে যে হারাম বাংলাদেশ আমি সম্পর্কে বাজে মন্তব্য করে আমার বাবাকে জানুয়ার বলা আমাকে আমার মতন লোককে যে আমাকে হারামজাদা জন্ম দিয়েছে এই ধরনের কথা বলা বাংলাদেশ আমি সম্পর্কে যে কথাটা আমি বলেছি সেটা অবশ্যই আমার অপরাধ আমি এখনো স্বীকার করতেছি এই কথাটা অনাকাঙ্ক্ষিত ছিল আমি সেটা বলতে চাই নাই ছব্দচয়নটা অবশ্যই অশ্লীল ছিল গর্ভিত ছিল কিন্তু কোন প্রেক্ষিতে বলেছিলাম আমি কিসের কারণে বলেছিলাম সেই কথাটা টেনে আনাটা অবশ্যই প্রাসঙ্গিক বলে আমি মনে করি আমি রাষ্ট্রপক্ষকেও বলবো যে আমাকে একজন আদালত পর্যন্ত যেতে হয় কোর্টে চালান দেওয়া হয় আমি তবু বলব যে এই প্রেক্ষাপট এবং কোন কারণে বলা হয়েছিল সেই অবস্থাটা যেন অবশ্যই বিবেচনা করা হয় তবু যদি আমার এই গালি দেওয়াটাকে অপরাধ বলা হয় সিট মানে সেটার জ্যাব ধরে আমাকে যখন পেটা ছিল আমাকেও গালিগালাস করতেছিল আমার ভাইকে ফোন দিয়ে গালিগালাজ করা আমার বাবাকে গালিগালাজ করা আমি যখন আমিকে গালিগালাস করি তখন সেটা অপরাধ আমি যখন আমাকে গালিগালাস করে আমার ভাইদেরকে গালিগালাজ করে আমার পরিবার নিয়ে বাজে মন্তব্য করে আমার বাবাকে গালিগালাজ করে তখন কি তাদের জন্য সেটা অপরাধ হয় না অপরাধ তো হয় নিশ্চয়ই তদুপরি আমি গতকাল এই ঘটনার পর আমি এবং আমি গতকাল আমি ক্ষমা চেয়ে একটা পোস্ট করেছিলাম অনেকের প্রশ্ন আমি এটা নিয়ে আসলে কেন পোস্ট করেছি আমার কাছ থেকে তারা আসার পর তারা আমাকে মারধর করার পর তারা আমার কাছ থেকে জোর পড়বে লিখিত মুছলেখা নেয় এবং লিখিত মুচলেখা নেওয়ার পর তারা এটার যে মুচলেখা লিখিত নিয়েছে সেটার ভিডিও তারা তাদের ক্যামেরায় আমার কাছ থেকে আমাকে বলে আমি বলতে আমি সেটা স্ক্রিপ্ট আমি সেটা বলি এবং তারা সেটা রেকর্ড করে এবং তারা এটাও বলে যে বাংলাদেশ আর্মি তোর সাথে মানে তোমার সাথে কোনো খারাপ আচরণ করেছে আমাকে তখন বলতে বলা হয় যে না আমি তখন না বলি বাংলাদেশ আর্মি আমার সাথে সদয় আচরণ করেছে কোনো ধরনের খারাপ আচরণ করে নি আমি স্বেচ্ছাই মুসলেখা দিয়েছি এই ধরনের স্ক্রিপ্টের কথাও তারা আমার কাছ থেকে নিয়ে যায় এবং সেটার কারণে আমাকে এটাও বলা হয় এগারোটার আগে যেন আমি মাফ চাই প্রকাশ্যে জন্য ফেসবুকে মাফ চাই একটা পোস্ট করি এবং আমি মূলত সেই কারণে বাধ্য হয়ে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম আমাকে এটাও বলা হয়েছিল যে বাংলাদেশ আর্মি সম্পর্কে যে জায়গায় ঠিক মন্তব্য তুই করেছ করেছিস ঠিক ঠিক সেই জায়গায় ধানমনি বত্রিশের সামনে গিয়ে তুই মাফ চাইবি তোর ওখানে দিয়ে পাবলিকলি মাফ চাইতে হবে আমি তখন সেটাও বলেছিলাম যে প্রয়োজন আমি সেটাও করব আমি আমার আমার সাথে যা হয়েছে আমার সাথে যা মানে করেছে আমাকে আঘাতের পর আমার মানে আমাকে যখন উপর করে শুয়ে দিয়ে আমার একজন আর্মি তার হাতুদের মতোই প্রায় দুজন একসাথে এসে হাতুতে লোহার মতো কিছু লাগানো ছিল আর্মির ডিফেন্স কেন্দ্রিক যা থাকে সেটা দিয়ে আমার কোমরে সজোরে আঘাত করে এমন জোরে আঘাত করে যে আমার কোমরটা আমি এখন সোজা হয়ে দাঁড়াতে পারি না আমি নামাজের রুকু মানে রুকু করতে পারি না আমি নামাজের শেষ দেয় ঠিকভাবে যেতে পারি না যেতে গেলে আমার মানে কোমর মানে কোমরে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয় এবং টান লাগে একজন আজকে আমি এক্স রে পর্যন্ত করাইছি এবং আমি মানে সুস্থ স্বাভাবিক মানুষ যেভাবে চলাফেরা করতে পারে আমি সেভাবে এখন চলাফেরা করতে পারতেছি না গত চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি ব্যথা নিয়ে সহ্য করতেছি আমি মানে একটা ল্যাংরা মানুষ যেভাবে হাঁটে আমার ঠিক সেভাবে হাঁটতে হয় অনেক সময় আমার কমরে ধরে ধরে হাঁটা লাগে আমি এই ধরনের অবস্থাগুলো ফেস করতেছি গতকাল রাত থেকে আমার শরীরের জ্বর ছিল আমি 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 কেন এটা নিয়ে কথা বলতেছি না আমি আসলেই কি ভিটু কিনা এই জন্য অনেকে পর্যন্ত আমাকে ব্লেমিং করতেছিল অনলাইনে কিন্তু একটা মানুষ একটা অবস্থা বা সিচুয়েশন ফেস করবার পর তারপর তার স্বাভাবিকতা যতটুকু সময় লাগে আমার মনে হয় আমি ঠিক ততটুকু সময়ও পাইনি তবুও আমার মনে হয়েছে আমার সাথে যে জুলুমটা করা হয়েছে সেটা এটা আজকে আমার সাথে করা হয়েছে যদি আজকে আমি চুপ থাকি তাহলে সেই একই জুলুমের ধারাবাহিকতা অন্য কোনো নাগরিকের উপর চলতে থাকবে আর আমি চাই না আমার মতন এই জুলুমের শিকার অন্য কোনো নাগরিক অন্য কোনো নাগরিক সেই জুলুমের শিকার হোক এবং আজকের পর আমার এবং আমার পরিবারের অবশ্যই আমার যে ধারণা তারা বাংলাদেশ সেনাবাহিনী আমাকে বলেছিল যে আমরা আজকে মানে তোর বাসা চিনে গেছি আমার ফোন নাম্বার নিয়ে গেছে আমার ভোটার আইডি কার্ড নিয়ে গেছে তারা ভোটার আইডি কার্ডের ফটো কপি তারা ফোনের ছবি তুলে নিয়ে গেছে এক কপি অনলাইন থেকে যে আমার হোয়াটসঅ্যাপে ছিল সেখান থেকেও তারা এক কপি নিয়ে গেছে আমার ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেছে গাড়ির কাগজ নিয়ে গেছে এবং তারা আমাকে এটাও বলেছে সামনে তুই কোনো কোনো কথাই বলতে পারেন তুই তো আইডি সব কিছু ডিএপি করে দিয়ে একদম চলে যাবি তুই যদি কোনো ভালো কথাও বলো সেটার জন্য আমরা তোকে জানা করবো তোকে আমরা ধরাধর করবো এবং তুই তোর সঙ্গে আমরা কোনো ধরনের মারধর করছি আর কোনো ধরনের জুলুম করছি এই ধরনের কথা যদি কোনো জিনিসও বলস তাইলে তোর বাসা আমরা চিনে গেলাম তোর ফোন নাম্বার আমাদের কাছে সব কিছু আছে তোরা আমরা খুব ভালো করে গেলাম তোরা এখন থেকে আমরা নজর দায়িত্ব সেই জন্য আজকের পর আমার কি হবে আমি এই জন্য বাংলাদেশ রাষ্ট্রের কাছে এবং সাধারণ একজন নাগরিক হিসাবে একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে আমার যতটুকু প্রয়োজন রাষ্ট্রের কাছে আমি সেই নিরাপত্তাটুকুন চাইব এবং আমার সঙ্গে যে কাজটা করা হয়েছে আমার কাছ থেকে মুসলিকা নিতে পারতাম আমি সেই মুসলিকা দিতে প্রস্তুত ছিলাম আমি ক্ষমা চাইতেও রাজি ছিলাম ক্ষমা চেয়েছি এখনো বলছি যে আমার আদালতের কাছে যদি ক্ষমা চাইতো আমি সেটার জন্য ক্ষমা চাইবো কিন্তু সেটা যে ধরে আমাকে মারধর করা আমার মা তোলে গালিগালাস করা আমার পরিবারের প্রতিটা সদস্যদেরকে ব্লেমিং করা তাদেরকে চাপের উপর রাখা মানে আমার মনে হয় এটা সাধারণ একজন নাগরিক হিসাবে আমি স্বাভাবিক থাকতে পারছি না আমার এর থেকে পরিত্রাণ দরকার এবং আমি আইনগতভাবে আমার যতটুকু যাওয়া যেতে পারে আমি ততটুকু যাব আমার সাথে গিয়ে থাকবে কয়জন আমার পক্ষে অবস্থান নেবে এবং আমার আমার ভয়ে কথা বলবে আমি জানি না কিন্তু আমি আমি ফি আমি জালিমদের জুলুমের বিরুদ্ধে কথা বলব জুলাই বিপ্লবে আমাদের ব্যক্তিগতভাবে আমার বা মাদ্রাসা তরুণদের অবশ্যই অনেক বেশি অবদান ছিল আমি অবশ্যই বলে আমি আমি কখনোই কোনো দিন এক মুহূর্তের জন্য জুলাই কেন্দ্রিক আমি কোনো বাজি করিনি এখনও করতে চাই না কিন্তু আমি হাত করতেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ ছাত্রজনতার উপর পর্যন্ত গুলি চালিয়েছিল একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ আমরা জিয়াউল আসামের কথাও যদি বলি এক হাজার তিরিশ জনের মতন মানুষদেরকে সে তার বন্দুক দিয়ে সে গুলি করে হত্যা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশের অপরাধ আছে ক্রাইম আছে সেই জায়গায় আমাদের নাগরিক সাথে কথা বলাটা আমার মনে হয় না খুব বেশি অন্যায় শব্দ চয়নের জায়গায় যে অপরাধটা আমি করেছি সেটা আমি এখনও বলতেছি আমি সেটা মানতে রাজি আমার এই কথা ছিল আমার এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার ছিল আমি মনে করেছি আমি কথা বলেছি এরপর কী হবে সেটা খালতো আল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করেছি আসসালামু আলাইকুম